নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা, সমন্বয়ের আলোকে শ্রীমা, লিখেছেন স্বামী শ্রদ্ধানন্দ। আজকে দ্বিতীয় পর্ব। শ্রী শ্রী মায়ের সকল অনুভবে, কর্মে ও বাক্যে ঠাকুর ছাড়া আর কিছু ছিল না। ঠাকুরকে যিনি পূর্ণব্রহ্ম সনাতন জানিয়া তাহার সহিত তাদাত্ম্য লাভ করিয়াছিলেন, তাহার ভিতর দিয়ে যে শ্রীরামকৃষ্ণদেব সর্বদা অভিব্যক্ত হইবেন তাহাতে আর সন্দেহ কি? ঠাকুরের সর্বধর্ম সমন্বয় শ্রীমা সারদা দেবীর মধ্যে যেভাবে বিকশিত হইয়াছিল, তাহার মূল মায়ের সহিত ঠাকুরের এই একান্ত তাদাত্ম্যতেই। ঠাকুর মাঝে মাঝে বলিতেন, যে এখানে অর্থাৎ তাহার চিন্তা করিবে সে এখানকার ঐশ্বর্য লাভ করিবে। ছেলে যেমন বাপের সম্পত্তি পায়, শ্রী শ্রী মায়ের ন্যায় নিবিড়ভাবে ঠাকুরের চিন্তা আর কে করিতে পারিতেন? সেই জন্য বলিতে হয়, শ্রী শ্রী মা যেমন ভাবে ও যে পরিমাণে ঠাকুরের ঐশ্বর্য লাভ করিয়াছিলেন তাহা অতুলনীয়। মা যখন চতুর্দশ বর্ষীয়া বালিকা, তখন হইতেই ঠাকুর তাহার লৌকিক ও আধ্যাত্মিক শিক্ষার ভার গ্রহণ করেন। ঠাকুরের দ্বাদশ বর্ষব্যাপী সাধন জীবন তখন শেষ হইয়াছে। বিদ্যালয়ের ছাত্রীকে যেমন ছোট ছোট উদাহরণ দিয়া শেখাইতে হয়, তেমনভাবেই ঠাকুর তাহার বালিকা পত্নীকে শিক্ষা দিয়াছিলেন। চাঁদা মামা যেমন সব শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার, তাকে ডাকবার সকলেরই অধিকার আছে। সারদা দেবীর মতো ছাত্রীও দুর্লভ। ঠাকুরের প্রত্যেকটি উপদেশ তিনি অকুণ্ঠ যত্নে পরিপালন করিয়া চলিতেন। চতুর্দশ বর্ষীয়ার কর্ম ও ধর্মজীবন লোকচক্ষুর অন্তরালে আপন গরিমায় দৃঢ়ভাবে গঠিত হইতে লাগিল। তিনি যখন অষ্টাদশ বর্ষীয়া, তখন ঠাকুরের সেবার জন্য দক্ষিণেশ্বরে আসিলেন এবং তখন হইতেই তাহাকে ঠাকুর আধ্যাত্মিক জীবনের উচ্চতর শিক্ষা দিতে লাগিলেন। শ্রী শ্রী মায়ের ধ্যান ধারণা প্রার্থনাদির কথা বিভিন্ন পুস্তকে কিছু কিছু প্রকাশিত হইয়াছে। সাধনার নানা উপলব্ধির বিষয় মা নিজে কোনো কোনো অন্তরঙ্গ সঙ্গিনীর নিকট প্রকাশ করিয়াছেন। সাধন জীবনে শ্রীরামকৃষ্ণের মধ্যে যে উন্মত্ততা দেখা দিয়েছিল, মায়ের ক্ষেত্রে তাহা প্রকাশ পায় নাই। তাহার আধ্যাত্মিক উপলব্ধির জন্য ব্যাকুলতা অন্তর্নিবিষ্ট।
বাহিরে বুঝিবার উপায় নাই। নিজের সাধন দ্বারা যে সকল ভাব বৈভব তিনি লাভ করিয়াছিলেন, তাহার উপর যুক্ত হইয়াছিল ঠাকুরের আধ্যাত্মিক ভাব সম্পদ। এই সম্পদ তাহাতে উপনীত হইয়াছিল তাহার আত্মবিস্মৃত শ্রীরামকৃষ্ণময়তা দ্বারা। ষোড়শী পূজার রাত্রে উত্তর দিকে মুখ করিয়া শ্রীমা সারদা দেবী মহাকালিকার জন্য নির্দিষ্ট আসনে উপবিষ্টা। পূজক শ্রীরামকৃষ্ণ পূর্ব দিকে মুখ করিয়া পূজা নিরত। বাহিরের পুজো আর কতক্ষণ চলিবে? অতি শীঘ্রই পূজিতা সারদা দেবী গভীর ধ্যানমগ্না, পূজক শ্রীরামকৃষ্ণও সমাধিস্থ। সমাধি ভূমিতে পূজ্যা ও পূজকের ভেদ চলিয়া গিয়াছে। পূজার ফল মানব দেহ ধারিণীর চিরকালের জন্য মহাদেবীত্বের মর্যাদায় সমারোহণ। কিন্তু শুধু কি তাই? উহার দ্বিতীয় ফলও আমরা সহজেই অনুমান ও বিশ্বাস করিতে পারি। জননী সারদা দেবীর ভগবান শ্রীরামকৃষ্ণের সত্তার সহিত একাত্মতা। যিনি ঠাকুর তিনিই মা, যিনি মা তিনিই ঠাকুর। ঠাকুর ও মায়ের জীবন ও ভাব ঐশ্বর্য এক যুক্ত জীবন, উভয়ের যুক্ত বিভূতি। ঠাকুর একাধারে গৃহী ও সন্ন্যাসী। তাহার যে বিবাহ হইয়াছে, তাহার যে স্ত্রী বর্তমান, তাহার যে পৈতৃক আবাসের সহিত সম্পর্ক আছে, একথা পরমহংস শ্রীরামকৃষ্ণদেবও কখনো বলিতে সংকুচিত হইতেন না। গুরু তোতাপুরী শ্রীরামকৃষ্ণ বিবাহিত জানিয়াও তাকে সন্ন্যাস ব্রতে দীক্ষিত করিতে দ্বিধা করেন নাই, বরং বলিয়াছেন, স্ত্রী কাছে থাকিলেও যাহার ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বতোভাবে অক্ষুণ্ণ থাকে, তিনিই তো ব্রহ্মে যথার্থ প্রতিষ্ঠিত, সম্পূর্ণ আসক্তি বিযুক্ত, সর্বপ্রকার কামনামুক্ত গার্হস্থ্য ধর্ম ঠাকুর পালন করিয়াছিলেন। আবার সন্ন্যাসের যাহা মর্মকথা, জ্ঞান বৈরাগ্যের পরকাষ্ঠা, তাহা তো অহরহ তাহার জীবনে পরিলক্ষিত। গার্হস্থ্য ও সন্ন্যাসের এরূপ অপূর্ব সমন্বয় আর কোনো ধর্মগুরুর জীবনে দেখা যায় নাই। শ্রীকৃষ্ণ আনুষ্ঠানিক সন্ন্যাস গ্রহণ করেন নাই, যদিও সন্ন্যাসের গভীরতম সত্য লইয়া তিনি সর্বদা চলাফেরা করিতেন। বুদ্ধ পরিণীতা স্ত্রীকে দূরে রাখিয়াছিলেন, পরিশেষে ভিক্ষুণী করিয়া ছাড়িয়াছিলেন। শঙ্করাচার্য গৃহস্থ ধর্মকে সম্পূর্ণ বর্জন করিয়াছিলেন। শ্রী চৈতন্যদেবও সন্ন্যাস গ্রহণের পর দেবী বিষ্ণুপ্রিয়ার সহিত কোনো সম্পর্ক রাখেন নাই। ভারতবর্ষের আধ্যাত্মিক সংস্কৃতিতে একই ব্যক্তি গৃহী ও সন্ন্যাসী, ইহার নজির নাই। শ্রী শ্রী ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ভারতের ধর্মাচরণে একটি নতুন সমন্বয় স্থাপন করিলেন, তবে ইহা যে অপরের অনুসরণের জন্য নয় তাহাতে সন্দেহ নাই। ইহা একটি আশ্চর্য আদর্শ স্থাপনের জন্য, যে আদর্শের সম্যক উপলব্ধি তাহাতেই সম্ভবপর হইয়াছিল। পরবর্তীরা তাহার এই সমন্বয় দেখিয়া তাহার আধ্যাত্মিক মহিমা উপলব্ধি করিতে পারিবে। সন্ন্যাসী তাহার জ্ঞান বৈরাগ্যের অনুধ্যানে নিজের সন্ন্যাস ধর্ম দৃঢ় করিবে। গৃহী তার নির্লিপ্ত সংসার ধর্ম দেখিয়া হৃদয়ে প্রেরণা ও বল পাইবে। সংসারে বাস করিয়াও যে সংসারকে জয় করা যায়, এই বিশ্বাস লাভ করিবে। জননী সারদা দেবীর জীবনে গার্হস্থ্য ও সন্ন্যাসের সমন্বয় কিভাবে প্রকাশ পাইয়াছিল? মা আনুষ্ঠানিক সন্ন্যাস গ্রহণ করেন নাই, কিন্তু তিনি কি মনে প্রাণে সন্ন্যাসী ছিলেন না? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সহিত যিনি অনুক্ষণ তদ্গদা, শ্রীরামকৃষ্ণের ত্যাগ বৈরাগ্য তাহার সকল সত্তায় যে অনুপ্রবিষ্ট হইবে না, ইহা কি ভাবিতে পারা যায়? আত্মীয় স্বজন বিশেষত রাধুকে লইয়া তাহার অনেক আচরণ দেখিয়া কখনো কখনো কাহারও মনে সংশয় উঠিত। আমরাও তো পুত্রকন্যা নাতি নাতনির প্রতি এত আসক্ত প্রসান করি না। শত শত ব্যক্তির আধ্যাত্মিক গুরু শ্রী শ্রী মা রাধু রাধু করিয়া এত পাগল হন কেমন করিয়া? এক মহিলা তো একবার বলিয়াই বসিলেন, মা আপনি দেখছি মায়ায় ঘোর বদ্ধ। অস্ফুট স্বরে মায়ের উত্তর, কি করব মা, নিজেই মায়া। মায়াকে যেমন মায়া স্পর্শ করতে পারে না, সেইরূপ মা সারদা দেবীর মায়ামুক্ত মন কোনো লৌকিক ব্যবহার দ্বারা কখনো সংলিপ্ত হইবার নহে। ইহাই উপরের উক্তিটির ব্যাখ্যা। ঐরূপ মন যাহার, তাহাকে সর্বোত্তম সন্ন্যাসী না বলিয়া পারি কি? ওই অন্তর সন্ন্যাসের সহিত প্রাত্যহিক সাংসারিক জীবন কি আশ্চর্যভাবেই না তাহাতে সমন্বিত হইয়াছিল। অর্থলোলুপ ঘোর বিষয়াসক্ত ভাইদের কেহ কখনো বলিতে পারিত না, দিদি তাহাকে গ্রাহ্য করিলেন না, বা শত শত নরনারীর সমর্চিতা হইয়া তাহার আর্তি আবেদন শুনিবার সময় পাইলেন না। দিদি এখন রাজ রাজেশ্বরীর গরিমায় বসিয়াও তাহাদের সেই বাল্য সঙ্গিনী স্নেহময়ী দিদিই যে আছেন, তাহাতে ভাইদের কাহারও কোনো সংশয় উঠিবার সুযোগ হয় নাই। ভাইদের যেমন দিদি, ভাইজি ভাইপোদের তেমনই পিসিমা, ভাসুর পুত্র পুত্রীদের খুড়িমা, হৃদয়ের মামিমা, শ্বশ্রুমাতা চন্দ্রমণি দেবীর বৌমা। এই বিভিন্ন ভূমিকা শুধু নামেই তিনি পালন করেন নাই, নিখুঁত অক্লান্ত ব্যবহারে প্রমাণ করিয়াছেন। নিমন্ত্রিত ব্রাহ্মণদের যথোচিত মর্যাদা দিয়েছেন। শোকাকুলা নারীদের ক্রন্দনের সহিত কাঁদিয়া তাহার প্রাণে শান্তি আনিয়াছেন। অত্যাচারী শাসকদের নির্যাতনের সংবাদে ক্রুদ্ধ প্রতিবাদ জানাইয়াছেন। শ্রী শ্রী মায়ের সর্বাত্মভাবের প্রকাশ শুধু ধ্যানের উপলব্ধিতে নহে, নানা স্তরের শত শত মানুষের আশা আকাঙ্ক্ষা হর্ষ বিষাদের সহিত নিজেকে মিশাইয়া একাত্ম ব্যবহারের মধ্যেও জ্ঞান, কর্ম ও ভক্তিযোগের সমন্বয় শ্রীরামকৃষ্ণ জীবনে যেমন বিশিষ্টভাবে সাধিত হইয়াছিল, শ্রী শ্রী মায়ের ক্ষেত্রেও তাহার পরিপূর্ণতা দেখা যায়। ঠাকুর সমাধি হইতে নামিয়া মন্দিরে গিয়া দেবীর পায়ে ফুল দিতেছেন, ভাব বিহ্বল কণ্ঠে মায়ের গান করিতেছেন। আবার ঘোর দ্বীপ্রহরের রৌদ্রে ভাড়া গাড়িতে উঠিয়া ভক্তদের সহিত দেখা করিতে কলিকাতায় ছুটিতেছেন, এক বাড়ি হইতে অপর বাড়িতে যাইতেছেন, সকলের সহিত ভগবত প্রসঙ্গ ভজনানন্দ করিয়া রাত্রি 12টা বা আরও দেরিতে দক্ষিণেশ্বরে ফিরিতেছেন। কে বলিবে তিনি সর্বদা সমাধিস্থ পুরুষ? তিনি ঈশ্বর প্রেমে মাতোয়ারা, ভক্তোত্তম ও সর্বভূত হিতে রত প্রচণ্ড কর্মযোগী। যোগময়ী শ্রী শ্রী মায়ের আধ্যাত্মিক জীবনচর্চা অনুরূপভাবে জ্ঞান ভক্তি কর্ম সমন্বিত। শ্রীরামকৃষ্ণের অদ্বৈত জ্ঞান মা পরিপূর্ণভাবে লাভ করিয়াছিলেন এবং উহা লইয়া সর্বদা কাজকর্ম করিতেন। শ্রী শ্রী মায়ের পূজা অর্চনা, জপ তপ, প্রার্থনা যাহারা প্রত্যক্ষ করিয়াছেন এবং যাহার কিছু কিছু নানা সন্ন্যাসী ও গৃহী ভক্তদের স্মৃতিকথায় লিপিবদ্ধ হইয়াছে, তাহা হইতে তাহার জীবন্ত প্রেম ভক্তির একটি সুস্পষ্ট পরিচয় আমরা পাই। আবার শ্রীমদ্ ভগবদ্গীতায় আদর্শ কর্মযোগীর যে সকল লক্ষণ বর্ণিত, তাহাদের সকলগুলিই শ্রী শ্রী মায়ের চরিত্রে মিলাইয়া লওয়া যায়। নিষ্কাম অনাসক্ত নির্দ্বন্দ্ব, নিত্য সত্যস্থ সমদর্শী নিরলস মহাযোগিনী দেবী সারদা। তিনি কর্মযোগে 16 টাং পরিপালন করিয়াছেন। তাহাকে অনুসরণ করিয়া আমরা যদি উহার এক টাংও করিতে পারি, তাহা হইলে কর্মের বন্ধন আমাদের কাটিয়া যাইবে। মানবদেহে বাস করিয়া অবতার পুরুষ দিগকে কখনো কখনো তাহাদের যথার্থ স্বরূপ মুখ ফুটিয়া প্রকাশ করিতে হয়, সকলের কাছে নয়, যাহারা বুঝিতে পারিবে তাহাদের নিকট। তাহারা না ধরা দিলে আমরা কি করিয়া তাহাদিগকে আবিষ্কার করিব? বুদ্ধদেব বোধিবৃক্ষতলে বোধিলাভ করিতে আসন হইতে উঠিয়া পদচারণ করিতেছেন। ভাবিছেন, সর্বদুঃখ বিদারক এই জ্ঞান কিভাবে কাহাকে বিলাইব? পদব্রজে চলিতে চলিতে মৃগদাবে তাপসের সাক্ষাৎ পাইলেন। একসময় ইহারা সিদ্ধার্থের কঠোর তপশ্চর্যার সঙ্গী ছিল। তাহারা সিদ্ধার্থকে চিনিতে পারিয়া তাহাকে বন্ধু সিদ্ধার্থ বলিয়া সম্বোধন করিল লৌকিক আপ্যায়নে। বুদ্ধকে বলিতে হইল, আমি আর তোমাদের আগেকার তপস্সঙ্গী সিদ্ধার্থ নই, এখন আমি তথাগত। তাহারা তাহার মুখপানে চাহিয়া সততই বুঝিতে পারিল, সত্যের আলোক সেই মুখমণ্ডলকে উদ্ভাসিত করিয়াছে। ইনি এখন মানবদেহে অতিমানব বিদেহী সম্বুদ্ধ শান্তা, লক্ষের একজন নয়। শ্রীকৃষ্ণ গীতার নানা স্থলে অর্জুনকে স্পষ্টভাবে ব্যাখ্যান করিয়াছেন। তিনি নরদেহ ধারণ করিলেও সেই লোকাতীত পরমেশ্বর। ভগবান যীশুখ্রিস্টও এইভাবে অন্তরঙ্গ শিষ্যদের কাছে নিজের প্রকৃত পরিচয় জ্ঞাপন করিয়াছিলেন। শ্রী চৈতন্যের জীবনেও এই ঘটনা ঘটিয়াছে। তাহার কিছু কিছু অপ্রাকৃত আচরণ হইতে অন্তরঙ্গগণ হৃদয়ঙ্গম করিতে পারিয়াছেন। যিনি দেবকী নন্দন, তিনি শচীমাতার পুত্র। 1886 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি বিকেলবেলায় অসুস্থ দেহ সত্ত্বেও ঠাকুর কাশীপুর উদ্যানবাটির দোতলা হইতে নিচে নামিয়া আসিয়াছেন। কয়েকজন ভক্ত তাহার নিকট জড়ো হইয়াছে। ঠাকুর সহসা গিরিশচন্দ্রকে সম্বোধন করিয়া বলিলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা আমার অবতার সম্বন্ধে বলিয়া বেড়াও, তুমি আমার সম্বন্ধে কি দেখিয়াছ ও বুঝিয়াছ? গিরিশ উহাতে বিন্দু মাত্র বিচলিত না হইয়া তাহার পদপ্রান্তে ভূমিতে জানু সংলগ্ন করিয়া উপবিষ্ট হইয়া ঊর্ধ্বমুখে করজোড়ে গদগদ স্বরে বলিয়া উঠিল, ব্যাস বাল্মীকি যাহার ইয়াত্তা করিতে পারেন নাই, আমি তাহার সম্বন্ধে অধিক আর কি বলিতে পারি? স্বয়ং নরেন্দ্রকেও শ্রী শ্রী ঠাকুর মুখ ফুটিয়া বলিয়াছিলেন, যে রাম যে কৃষ্ণ, সেই এই দেহে রামকৃষ্ণ। শ্রীমা সারদা দেবীকেও কোনো কোনো ভক্তের নিকট নিজের লোকাতীত মহিমা বাক্য প্রকাশ করতে হয়েছিল। তিনি বলেছিলেন, ঠাকুরও আমাকে অভেদভাবে দেখবে, আর যখন যেভাবে দর্শন পাবে সেইভাবেই ধ্যান স্তুতি করবে। অনেক সময় ভাবি যে আমি তো সেই রাম মুখুজ্জের মেয়ে, আমার সমবয়সী আরও অনেক মেয়ে তো জয়রামবাটিতে আছে, তাদের সঙ্গে আমার তফাৎ কি? ভক্তেরা সব কোথা থেকে এসে প্রণাম করে, জিজ্ঞাসা করলে শুনি কেউ হাকিম কেউ উকিল, এরাই বা এমন আসে কেন? তিনি মানে ঠাকুর বলতেন, ওরে ওর নাম সারদা, ও সরস্বতী। সকলেই কি করে চিনতে পারে মা? ঘাটে একখানা হিরে পড়েছিল, সবাই পাথর মনে করে তাতে পা ঘষে উঠে যেত। একদিন এক জহুরি সেই ঘাটে এসে দেখে চিনলে যে সেখানা এক প্রকাণ্ড মহামূল্য হীরা। তিনি মানে ঠাকুর সাক্ষাৎ ভগবান, আমি আর কে? আমিও ভগবতী। দেখো মা, মা তার নিজের শরীর দেখাইয়া বলিয়াছিলেন, এ দেব শরীর যেন, ষষ্ঠী শীতলা তারা তো আমারই অংশ। ভগবান না হলে কি মানুষে এত সহ্য করতে পারে? আমার দয়া যে কার উপর নেই তা বুঝি না, প্রাণীটা পর্যন্ত। তোরা আমাকে বেশি জ্বালাতন করিস নে, এর ভেতরে যিনি আছেন যদি একবার ফোঁস করেন তো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কারও সাধ্য নেই যে তোদের রক্ষা করে। তার এই মহাদেবীত্বের সহিত তাহার মানবিক তত্ত্বের কি আশ্চর্য সমন্বয় তাহাতে ঘটিয়াছিল। মানবী রূপে তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের একান্ত শরণাগতা ভক্ত। নলিনী দিদিকে বলিতেছেন, আমি কি মা, ঠাকুরই সব। তোমরা ঠাকুরের কাছে এই বলো, আমার আমিত্ব যেন না আসে। শ্রীরামকৃষ্ণদেব ভক্তের ভূমিকায় সর্বদা মা মা করিতেন। জগন্মাতাই সব, তিনি কিছুই নন। জগন্মাতা যন্ত্রী, তিনি যন্ত্র। শ্রী শ্রী মা শ্রীরামকৃষ্ণদেবকে জগন্মাতার সহিত অভিন্ন জানিয়া চিন্তায় বাক্যে আচরণে শ্রীরামকৃষ্ণময় হইয়া থাকিতেন। ভক্ত জননী রূপে মায়ের পরিচয়, আমি সত্যিকারের মা, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, কথার কথা মা নয়, সত্য জননী। মা বলে এলে আমি যে থাকতে পারি নে।
আমরা তো ওই জন্যই এসেছি। আমরা যদি পাপতাপ না নেব, হজম না করব, তবে কে করবে? অবতার পুরুষে দেবত্ব ও মানবত্বের যে সমন্বয় লক্ষিত হয়, শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের জীবনে তাহা এইভাবেই আমরা সুস্পষ্ট দেখিতে পাই। ভগবান শ্রীরামকৃষ্ণ দেব ও শ্রীমা সারদা দেবী উভয়েই মহাসমন্বয়ের আদর্শ। ইহা সকল ধর্ম মতের সমন্বয়, বিভিন্ন যোগ সাধনার সমন্বয়, গার্হস্থ্য ও সন্ন্যাসের সমন্বয়, দেবত্ব ও মানবত্বের সমন্বয়। তাহাদের সমন্বিত জীবন সংসার ও সংসারাতীতকে এক সূত্রে গাঁথিয়াছে, লৌকিক এবং আধ্যাত্মিক এই উভয়ের ভেদ তুলিয়া দিয়াছে, স্বর্গকে পৃথিবীতে নামাইয়া আনিয়াছে, মানুষকেও অজস্র বিপক্ষের মধ্যে শান্তির সন্ধান দিয়েছে। জাতি, ধর্ম, কুল ও খ্যাতির বিভিন্নতা ও সংঘর্ষকে প্রতিহত করিয়া সকল মানুষকে এক অপার্থিব প্রেমে সম্মিলিত করিয়াছে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী সারদা মায়ের সমন্বয়ের আলোকে শ্রীমা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ ও ভালোবাসা আমাদের সকলের মাথার উপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।